নমস্কার বন্ধুরা, welcome to my channel Raj zero nine. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো একটা ছয় আঙ্গুল সাজের আঁচল তৈরি। তো এইটা কিন্তু একটা রানী সেট বা ক্রাউন সেট যাই বলো না কেন, সেই সেটের আঁচল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক।
তো আগের শর্টস ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে আমার মা আঁচলগুলোকে কাটছে। তো এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আঁচলগুলো কিভাবে করা হয়। আমি আঁচলগুলোতে আঠা লাগিয়ে দিয়েছিলাম আগের দিন রাত্রের বেলায়। আঠা লাগিয়ে তারপরে শুকাতে দিয়েছিলাম সারা রাত্রির। তারপরে আজকে সকালে আমি এই আঁচলটা করছি। আর অন্য দিনের ভিডিওর থেকে কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম, কেন কি আজকের আঁচলটা আমি করছি, অন্যদিন কিন্তু আমি করি না, আমার মাই বেশিরভাগ দিন করে। তো আজকে ভাবলাম যে চলো আমি করি। অনেকে এই ক্যালিকল আঠা সম্পর্কে জানতে চাচ্ছ, তো আমি খুব তাড়াতাড়ি ক্যালিকল আঠা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। একজন কমেন্টে লিখেছো যে ক্যালিকল আঠা কীরকম দেখতে হয় সেটা দেখানোর জন্য। তো ভাই আমি নেক্সট ভিডিওতে সেটা তোমাদের দেখাবো যে ক্যালিকল আঠা দেখতে কীরকম হয় আর ক্যালিকল আঠাটা ইউজ করতে হয় কিভাবে। আর সাজ তৈরির ক্ষেত্রে কিন্তু শুধু ক্যালিকল না, অন্য এক ধরনের আঠাও ব্যবহার করা হয়। সেই আঠাটার নামটা সম্ভবত মোমব্রিজের আঠা। তো মোমব্রিজের আঠা কিন্তু ছোট যে সাজগুলো তৈরি করা হয়, একদম দুই তিন চার আঙ্গুলের যে সাজগুলো, এই সমস্ত সাজ তৈরির জন্য মোমব্রিজের আঠা ব্যবহার করা হয়। তো আমি ওই আঠাটা এখনো ব্যবহার করিনি, ক্যালিকল দিয়েই সব সাজের কাজগুলো করি। আর আমি যে দড়িটা এখানে ব্যবহার করছি বা যে দড়িগুলো এখানে ব্যবহার করছি সেটা হচ্ছে গিয়ে এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গিয়ে শোলমা দড়ি। আর আরেকটা যেটা দেখা যাচ্ছে মাঝখান দিয়ে গেছে চকচক করছে যেটা, ওইটা হচ্ছে কঙ্গনা দড়ি। আর ওই যে মাঝখান দিয়ে আরেকটা দড়ি যাবে এরপরে, ওইটা হচ্ছে গিয়ে মালাই দড়ি বলে ওটাকে। আর ডান দিকে যেটা গোলাপি দড়ি দেখতে পাচ্ছ ওইটাও কিন্তু শোলমাই, কিন্তু ওইটা শুধু গোলাপি কালারের শোলমা। আর কাগজ কিন্তু আমি ব্যবহার করি কার্টিস পেপার, আর যেগুলো দশ টাকা করে হয়। আরেকটা কাগজ হয় যেটা হচ্ছে আর্ট পেপার। যারা সাজ তৈরি করে একদম প্রফেশনাল যারা, তারা কিন্তু কার্টিস পেপার ব্যবহার করে না, খুব কম ব্যবহার করে। আমি দেখিনি করতে একেবারে। ওরা কিন্তু সব কাজ কিন্তু আর্ট পেপার দিয়েই করে, বা আর্ট পেপারের থেকেও কিছু পাতলা পেপার পাওয়া যায় সেগুলো। আমি চেষ্টা করেছিলাম যে আর্ট পেপারে করার জন্য, কিন্তু আর্ট পেপারটাই এতটা পাতলা থাকে যে আমি ওইটার মধ্যে আমি কাজ করতেই পারি না। আমি চেষ্টা করেছিলাম, তবে আর্ট পেপার দিয়ে করলে একটুখানি কষ্টটা একটুখানি কম পড়ে আর কি।
তো সরস্বতী পুজো তো চলেই এসেছে, আর বেশি দিন বাকি নেই সরস্বতী পুজোর। আর যারা যারা আমার কাছ থেকে সরস্বতী পুজোর সাজ নিতে চাও তারা আমার কাছে অর্ডার দিতে পারো সাজ। আমার ভিডিও ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা গিয়ে আমার ফেসবুক পেজটা দেখে আসতে পারো। সেখানে আমি সব কাজের ছবিগুলো আমি আপলোড করে রাখি। আগে কিন্তু আমি শুধু ছোট সাজ করতাম, বড় সাজ সেল করতাম না, কিন্তু এখন কিন্তু আমি বড় সাজও সেল করছি। আর শুধু প্রতিমার সাজ নয়, প্রতিমার যে কোনো সরঞ্জাম, যেমন ধরো চুল, তারপরে শাড়ি, সব কিছুই কিন্তু আমার কাছে পেয়ে যাবে। তবে একটু আমাকে একটু আগে থেকে অর্ডার দিতে হবে। আর আমি চেষ্টা করবো এরপর থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, জানি না পারবো কিনা, আমি প্রত্যেকবারই একই কথা বলি। আসলে একটু ব্যস্ত থাকি, আমার কলেজ থাকে, সকাল ছটার সময় যাই আর সন্ধ্যে সাতটার সময় আসতে হয়। তো তারপরে আর আমার ভিডিও করার মতো মানসিকতা থাকে না। তবুও আমি চেষ্টা করব এইসবের মধ্যে থেকেও তোমাদের সাথে কাজগুলো শেয়ার করার জন্য। আমি যখন এবছর কালী পুজোয় চোখ আঁকতে গেছিলাম, সেখানেও কিন্তু আমি ভিডিও করে রেখেছিলাম কালী ঠাকুরের চোখ, কিন্তু সেই ভিডিওটা এখনো পর্যন্ত আমি এডিট করতে পারিনি। যাই হোক, আমি করবো, এটাও করবো, কয়েকদিন পরে ওটা চেষ্টা করব করার। আগে সরস্বতী পুজোর এই সমস্ত কাজবাজের ঝামেলাটা যাক, তারপরে ওটাও আপলোড করব। আর কেউ যদি আমার ভিডিওটা কৃষ্ণনগর, নবদ্বীপ বা যে সমস্ত জায়গায় এই সমস্ত কাজের ভালো প্রচলন আছে, তারা কেউ যদি দেখে থাকো এবং কেউ যদি প্রফেশনাল এরকম কাজ জানো, এরকম কেউ থেকে থাকো, তাহলে একটু আমার সাথে প্লিজ যোগাযোগ করো, ঠিক আছে? আর প্রফেশনাল বলতে কিন্তু একদম প্রফেশনালি, যারা মাস প্রোডাকশন করে, যাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাকশন করতে হয়, তাদের কথা বলছি। একটু আমার সাথে যোগাযোগ করো। আর ভিডিওটা দেখে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকে এই কাজটা আমি করেছি, তো কার কাজটা বেশি সুন্দর, আমার মা নাকি আমার, ঠিক আছে? কেউ কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে। আর যদি লাইক করো তাহলে কিন্তু একটুখানি আমাদের ভিডিও করার ইন্টারেস্টটাও থাকে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। এই সাজটার মধ্যে কিন্তু এরপরে থার্মোকল বসবে, একটু থার্মোকলের কাজও আছে এটার মধ্যে। তো থার্মোকল কিভাবে বসাই আর থার্মোকলের উপরে কাজ কিভাবে করি সেটা নিয়েও আমি এরপরে একটা ভিডিও নিয়ে আসবো। আর থার্মোকলটা আমি যেহেতু নিজে কাটি না, থার্মোকলটা কাটিয়ে নিয়ে আসতে হয়। আর এই যে ভিতরে যে দড়িটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে গিয়ে মালাই দড়ি।
আর এখানে কিন্তু এই কাজে কিন্তু অনেক ধরনের দড়ি ব্যবহার করা হয়, তো এত দড়ির নাম আমি নিজেও জানি না। আর চুমকিও কিন্তু অনেক ধরনের চুমকি ব্যবহার করা হয়, এক একটা চুমকি এক একটা নাম, তো সেগুলো আমি জানি না ঠিক করে, তবুও আমি যতটা জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। আর আমি যে এই সাজটা তৈরি করছি, এই সাজটা কিন্তু ছয় আঙ্গুলের সাজ, ঠিক আছে? যাই হোক, আমার হয়ে গেছে করা। এই হচ্ছে গিয়ে আরও রয়েছে, এগুলো এখনো কমপ্লিট হয়নি, ওগুলো করতে হবে, শুধু আঠা লাগিয়ে রেখেছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।